এই যে যারা মন ভেঙে দেয়, বিশ্বাস ভেঙে দেয়, ভালো না বেসেও ভালোবাসার অভিনয় করে যায়, তারা ভালো থাকে কি করে? তাদের কি একটুও কষ্ট হয় না, আফসোস হয় না? তারা কি কখনো আয়নার সামনে নিজেদেরকে দেখে লজ্জাবোধ করে না? তারা কিভাবে একটা সুন্দর জীবনকে নিজেদের খুশির জন্য নষ্ট করে দেয়? কিভাবে তারা একটা মানুষকে কষ্টের ছায়ায় আবদ্ধ করে দেয়, দিনের পর দিন একইভাবে অভিনয় করে যায়? তারা কি সত্যিই ভালোবাসতে জানে না? আসলে দিন শেষে তারাই সবচেয়ে বেশি খুশি থাকে যারা সারা জীবন অভিনয় করে যায়। কষ্ট তো তারাই পায় যারা সত্যিকারের ভালোবেসেও হেরে যায়।